রাধারানী সহ সকলে বসন লীলার পরে এক মাস ব্রত করেছিল কাত্যায়নী পূজার। কি বর চেয়েছিল জানেন? হে মা কাত্যায়নী, তোমার কাছে ধন চাই না, জন চাই না, পিতা চাই না, পুত্র চাই না, তোমার কাছে একটি মাত্র বর চাই, ওই নন্দ ঘোষের পুত্র শ্রীকৃষ্ণকে আমরা সকলে কি বর চাইলেন দেখে নি, শিখে নি। আমরা সরস্বতী পূজায় বিদ্যা চাই, বিদ্যাং দেহি। নো, শাস্ত্রে বললেন না, বিদ্যা চেও না। একটি ইংরেজিতে প্রবাদ বাক্য আছে, man is creature of circumstances, মানুষ অভ্যাসের দাস। অভ্যাস করো। তুমি যদি দশ দিন গীতা পড়ো, এগারো দিনের দিন তোমার যে অভ্যাস হয়েছে সেই অভ্যাস তোমাকে জানান দেবে এই সময়ে তোমার গীতা পড়তে হবে। তুমি অভ্যাসের দাস করছো না, অভ্যাসের দাসত্ব করছো তুমি, অভ্যাস কিন্তু তোমার দাসত্ব করছে না। সুতরাং সরস্বতী মায়ের যখন পূজা হবে, সরস্বতী মায়ের কাছে চাইতে হবে কি বর? হে মা, আমি অধম, হরি কথা শ্রবণ করার মতো কর্ণ আমার হয়নি মা, তুমি যদি আমায় কৃপা করে হরি ভক্তি দান করো, কণ্ঠে যদি কৃষ্ণ নাম নেওয়ার মতো যোগ্যতা তৈরি করে দাও, তবে আমি ধন্য হব। লক্ষ্মী দেবীর কাছে কি চাইতে হবে? হে মা, আমি ঐশ্বর্য চাই না, আমি একটি মাত্র ধন চাই, আমি যেন কৃষ্ণ ধনে ধনী হতে পারি। দুর্গা মায়ের কাছে কি চাইতে হবে? হে মা দশভুজা, তুমি যেমন অসুরকে বধ করেছো, আমি যেন সর্বরিপুকে বধ করে কৃষ্ণ নামের ধ্বনি দিয়ে হা কৃষ্ণ তোমার হলাম করে চরণে লুটিয়ে পড়তে পারি। সিদ্ধিদাতা গণেশায়ের কাছে কি চাইতে হবে? হে ভগবান, হে গণেশ ঠাকুর, তুমি পার্বতী নন্দন, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সাতবার প্রদক্ষিণ না করে পিতা মাতাকে প্রদক্ষিণ করেছিলে, আমি যেন তোমার মতো পিতা মাতাকে সম্মান করতে পারি, পিতা মাতা যেন আমার প্রথম ভগবান হয়, এবং দ্বিতীয় বর একটি চাইবো, আমি যেন কৃষ্ণ নামের সিদ্ধি লাভ করতে পারি। কার্তিকের কাছে কি চাইতে হবে? যে হে কার্তিক, আমি তোমার কাছে গুণ চাই না, আমি তোমার কাছে একটি মাত্র ধন চাই, ওই কৃষ্ণ নামের গুণী যে জন, তাকে যেন অন্তরঙ্গ সখী হিসেবে বা সখা হিসেবে পাই। এমন করে সকলের কাছে চাইতে হবে। পঞ্চতত্ত্বের কাছে কি চাইবেন? যে হে অদ্বৈত মহাপ্রভু, তোমার মতো করে যেন তুলসী পত্র নিবেদন করে বলতে পারি, গৌর এসো, আমাদের উদ্ধার করার জন্য তুমি এসো।
এসো।
প্রভু তুমি করুণার সাগর, তুমি দয়া করে এসেছো, তুমি এসো। গদাধরের কাছে চাইতে হবে তুমি প্রেম ভক্তি দান করো আমাকে। সখী মঞ্জুরির কাছে চাইতে হবে তোমাদের মতো করে যেন কৃষ্ণ ভজন করতে পারি। রাধারানীর কাছে চাইতে হবে তোমার প্রাণ গোবিন্দকে যেন আমরাও প্রাণ গোবিন্দ হিসেবে পাই। এই হচ্ছে চাওয়া। তাই সখীগণ কাত্যায়নী মায়ের কাছে চাইলেন, ধন চাই না, জন চাই না, ওই নন্দ ঘোষের পুত্রকে আমরা সকলে একই সময়ে পতিরূপে চাই। কাত্যায়নী মা তথাস্তু বলে চলে গেলেন। কাত্যায়নী মাও যোগমায়ার একটি অংশ। মহামায়া আর যোগমায়া কিন্তু এক নয়। মহামায়ায় আবৃত আমরা, আর যোগমায়ায় আবৃত সিদ্ধ এবং ভক্ত পুরুষেরা। সুতরাং যোগমায়াকে মহামায়াকে একই সুরে ধরলে হবে না।
ইশারা কর, এগারোটা বাজে গেছে।
এবার ভগবান শ্রীকৃষ্ণ ঘুমিয়েছিলেন, তার গোবাক্ষ খুলে গেলেন। আমি কিছুক্ষণের মধ্যেই শেষ দিয়ে দেব। ভগবান শ্রীকৃষ্ণ ঘুমিয়েছিলেন, গোবাক্ষ খুলে গেল, পূর্ণিমার আলো তার নয়ন পদ্মে পড়ল এবং প্রাণ গোবিন্দ চন্দ্রশালিকার উপরে বাঁশির সুরের মূর্ছনায় সখীদের ডাকছে।
বেশি থাম।
বাঁশি বাজছে, যার যেমন কান সে শুনে নাও কেমন করে বাঁশি বাজছে, এখনো বাজছে।
বাঁশি।
ওখানে রাস মঞ্চ তৈরি হয়েছে, যার যেমন কান সে তেমন শুনে নাও। হরি বল। বাঁশি বাজছে, বাঁশি কারা শুনলো? যারা।
অনুরাগের ঘরে ঢুকেছে তারা শুনেছে। এখন তারা তো শুনলো, এখন তাদের অবস্থাটা কেমন হলো? তারা কেউ পুত্রকে স্তন পান করাচ্ছিল, সেই পুত্রকে ত্যাগ করে তারা ধাবিত হলো। কোন কোন সখী স্বামীর ঘরে ছিল, স্বামী তাদের বাধা দিল, কোথায় যাও সতী? বলল পতির কাছে যায়। বলল আমি ছাড়া তোমার আর কোন পতি আছে? সখী বলল এ তো জগৎপতি। আমার রতন আঙ্কেলের জন্য সকলে আশীর্বাদ করবেন। তিনি আমাকে আশীর্বাদ করলেন পাঁচশো টাকা দিয়ে। যে বাসনা নিয়ে আশীর আমাকে এই আশীর্বাদ করেছে তার মনোবাসনা যেন পূর্ণ হয়। হরে কৃষ্ণ। হরি বল। পতি বাধা দিল, পতিকে বলল যে এই দেহের প্রতি তোমার ভোগের অধিকার, ঠিক আছে, এই দেহকে রইল তোমার দেহ, এই মরে গেলে তো শিয়াল শকুনেও বলে আমার দেহ, তোমার রইল ভোগের দেহ, দেহ ছেড়ে মন চলিল।
দেহ ছেড়ে মনে চলিল, দেহ ছেড়ে মনে চলিল, কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মনে চলিল, কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মনে চলিল।
কৃষ্ণ তোমার হলাম বলে দেহ ছেড়ে মন চলিল। এবং আশ্চর্যের বিষয়, সেই গোপী প্রথমে কৃষ্ণের চরণ পেয়েছে। এবার রাধারানীর অবস্থা কেমন হলো জানেন? রাধারানী ভাব সাজসজ্জাটা কেমন হয়েছে শুনে নিন।
আপনা বাসরে রাধা না মানিছে কারো বাধা, আপনা বাসরে রাধা না মানিছে কারো বাধা, অন্য মনে সাজে শিবন তিনি তাই আমাদের, অন্য মনে সাজে শিবন তিনি তাই আমাদের।
কারো বাধা মানছে না।
পায়ের নুপুর পড়িল হাতে, পাঁচমাল দিল তাতে, নুপুর পড়িল হাতে, পাঁচমাল দিল তাতে, শিরে পড়ে মকর কুণ্ডল আমারে, শিরে পড়ে মকর কুণ্ডল আমারে, নয়ন জলে ভেসে যায় রাই, নয়ন জলে ভেসে যায় শ্যাম নগরে। ও সে শ্যাম নগরে বাঁকা ঘাটে নয়ন জলে ভেসে যায় শ্যাম নগরে বাঁকা ঘাটে, নয়ন জলে ভেসে যায় নয়ন জলে ভেসে যায় বাঁকা ঘাটে, নয়ন জলে ভেসে যায় নয়ন জলে ভেসে যায় রে।
রাধারানীর ভাবটা হয়েছে চরণে স্বর্ণের বালা, আবার কোটিতে মুক্তার মালা, সাজের হাব ভাব।